মানুষকে কিন্তু তাকাব্বুর করা, অহংকার করা মানুষকে মানায় না। আমরা খাই জমজমের পানি, পবিত্র পানি খাই, মানুষ পবিত্র পানি খায়, জমজমের পানি খায়, আর ওটা নাপাক বাইর করে দেয়। মদিনার খেজুর খায়, মদিনা থেকে খেজুর নিয়ে আসছে, পবিত্র জিনিস খাচ্ছে, আর এটাকে নাপাক করে বাইর করে দিচ্ছে। মানুষ তো নাপাকের মেশিন। অহংকার করা মানুষকে মানায় না। অহংকার তাকাব্বুর করা, যতই ধন সম্পদ হোক, আমরা খালি মনে করি যে ধন সম্পদ যাদের আছে এরাই মনে অহংকারী। ধন সম্পদ দিয়ে মানুষ অহংকার করে না, অনেক জিনিস থেকেও মানুষ অহংকার করে। ইলিম বেশি, আমি একজন এত বড় ডিগ্রি ধারক মানুষ, আমার পাশে এই লোকটা বসলো কেন? ইলিম নিয়ে মানুষ অহংকার করে যে আমি প্রধান বক্তা, আমার আগে একে বক্তব্য দিয়ে দিলি কেন? মানুষ এরকম করে। যার চেহারা সুন্দর, চেহারা নিয়ে অহংকার করে। গলার কণ্ঠ সুন্দর, গলার কণ্ঠ নিয়ে অহংকার করে। একটু বেশি পড়ালেখা পারে, এটার জন্যই অহংকার করে মানুষ। আমার বাচ্চা পড়ালেখা করে ভালো, ব্রিলিয়ান্ট, এটা নিয়ে মানুষ অহংকার করে। মানুষ অনেক।